বড় একটা অফার দিয়েছি।
অফার দিছেন?
জি, বড় একটা অফার দিয়েছি।
কি অফার ভাই?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
এক টাকাও লাগবে না? প্যাকিংটা
প্যাকিং থেকে শুরু করে আপনার জেলায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ খরচ আমরা দিব।
এক টাকাও লাগবে না?
হ্যাঁ, এক টাকাও লাগবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতোগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারি নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো ভাইয়ার এই দোকানটা অনেক অনেক বড়, অনেক কালেকশন আছে এই দোকানে। আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন কাস্টমার ভাইয়ারা দোকানে আছে। তারপর এখানেও প্রচুর জুতা আছে, তার কোনো অভাব নাই। একটু স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাই, দেখালে আপনাদের আসলে খুবই ভালো লাগবে। এখন যেহেতু আসলে একটু বর্ষাকাল আসতেছে, বর্ষাকালের মাঝে আসলে এই জুতাগুলো আপনারা পরতে পারবেন। এগুলো আপনার কাদা দিয়ে পারাবেন, বৃষ্টিতে ভিজাবেন, হ্যাঁ কিচ্ছু হবে না। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। তারপর আপনার এখানে অনেক কালেকশন আছে, এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। এখানে কিছু স্যান্ডেল আছে, এই স্যান্ডেলগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। দর্শক এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আপনাদেরকে যদি আমি একটু ভাইয়ার এই গোডাউনটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। জুরাইন আলম সুপার মার্কেটের মাঝে এই দোকানটা অনেক বড় এবং প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো ওনারা সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে। আমি যদি একটু ভিতরে চলে যাই তারপরে অবশ্য বুঝতে পারবেন কালেকশন কোনো অভাব নেই, প্রচুর কালেকশন আছে। একটু ঘুরে ফিরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্য ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দুই ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অনেকটাই কম, মানে অনেকটা বলতে পাইকারি মার্কেট অনুযায়ী যেটা কম থাকা দরকার এটা কম আছে।
আপনি এখান থেকে নিয়ে কি পাইকারি বিক্রি করবেন?
আমাদের পাইকারি।
ও, তার মানে পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন, তাই না?
জি জি জি।
আপনার কাছ থেকে আবার তারা কি খুচরা নিয়ে যাবে?
আমার কাছ থেকে আবার ওইখান থেকে দোকানে পাইকারি নিব, ওইখান থেকে খুচরা বিক্রি করবো।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য আপনি জুরাইন আলম সুপার মার্কেটে চলে আসলেন।
জি অবশ্যই।
তো আপনি বলতেছেন মার্কেটে ঘোরার পরে দেখলেন যে এই দোকানটার মাঝে একটু দাম কম, কম আছে না?
জি, দাম কম আছে। জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে আপনার।
প্রিয় দর্শক, ভাইয়া বললো যে আসলে মার্কেটে ঘুরছে, ঘোরার পরের থেকে ভাইজান প্রচুর ব্যস্ত দেখলাম সকাল থেকে, এত ব্যস্ত আমি মনে হয় যে 2 ঘন্টা বসে আছি, কিন্তু আপনার কাস্টমারকে বিদায় দেওয়া শেষ হয় না, ভিডিও করবো কোন সময়? এত ব্যস্ত কেন ভাই আপনি?
আমাদের ব্যস্ত থাকার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের দোকানে একটা বড় ধরনের সুযোগ দিয়েছি, বড় একটা অফার দিয়েছি।
অফার দিছেন?
জি, বড় একটা অফার দিয়েছি।
কি অফার ভাই?
সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
এক টাকাও লাগবে না? প্যাকিংটা
প্যাকিং থেকে শুরু করে আপনার জেলায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ খরচ আমরা দিব।
এক টাকাও লাগবে না,
হ্যাঁ, এক টাকাও লাগবে না। শুধু আপনারা কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং সম্পূর্ণ টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন।
তাই?
জি,
অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা আমাদেরকে ভিডিও কল দিবে, আমরা একটা একটা আইটেম তাদেরকে ধরে ধরে দেখাবো।
যে জুতাটা পছন্দ হবে ওইটাই পাঠাবেন,
জি, এবং আমরা ছবিতে দাম সহ দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি,
বা দাম কি বেশি না কম?
দাম আপনারা সম্পূর্ণ দোকান যাচাই করে আমাদের এখানে আসবেন, দাম সবচেয়ে কমে পাবেন আমাদের এখানে, সবচেয়ে কমে।
তাই কিভাবে আসবে যদি কেউ আসতে চায়?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট, এটা হচ্ছে আমাদের ঠিকানা। আর আপনারা আসবেন, যেমন উত্তরবঙ্গ থেকে যদি কেউ আসতে চান সরাসরি পোস্তগোলা ব্রিজের পাশে নামবেন, ব্রিজ থেকে আমাদের মার্কেট সম্পূর্ণ 5 মিনিট, 5 মিনিট সময় লাগবে আমাদের মার্কেটে আসতে।
আপনার দোকানের নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে তানভীর শুজ।
আচ্ছা, যারা না আসবে তারা তো ভিডিও কলের মাধ্যমে দোকানে বসে নিবে।
ভিডিও কলের মাধ্যমে হ্যাঁ যে কোনো ভাবে নিতে পারবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের কাছে।
আজকে অর্ডার দিবে, আজকে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই, আর কথা বেশি বাড়াবো না। এখন আমরা কি দেখাবো?
বর্ষার আইটেম,
বর্ষার আইটেম জুতা দেখাবো। এখানে
জি এই আইটেম আছে, এই আইটেম ছাড়া আরো অনেক আইটেম আছে মিজান ভাই, স্যাম্পল চালানোর জায়গা নেই। আমি আপনার সীমিত আকারে কিছু মাল দেখাই, যে দেখেন মিজান ভাই, এই যে এই সমস্ত মাল, এগুলো একদম রানিং মাল, 77 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া, এগুলো আছে 57 টাকা জোড়া, এগুলো আছে মাত্র 65 টাকা জোড়া, 57 টাকা জোড়া, 57 টাকা জোড়া, এগুলো আছে 57 টাকা জোড়া, এগুলো 60 টাকা জোড়া, সব 57 টাকা, 60 টাকা, 65 টাকা, 57 টাকা, 47 টাকা। এগুলো খুব সুন্দর মাল মিজান ভাই, দেখেন অনলি 47 টাকা।
47 টাকা,
হ্যাঁ, এগুলা সব 57 টাকা, 65 টাকা, 57 টাকা।
সব 57,
এই যে একটা রানিং মাল মিজান ভাই, নতুন আংটা চলে আসছে, মাত্র 62 টাকা জোড়া, সবচেয়ে কম দামে আমাদের কাছে পাবেন মিজান ভাই।
62 টাকা জোড়া। আচ্ছা, তারপরে
এই যেগুলো আছে মিজান ভাই, মাত্র 55 টাকা জোড়া আংটা, একদম 55 টাকা, চামড়া মডেল।
55 টাকা,
এগুলো আছে মিজান ভাই মাত্র 66 টাকা জোড়া।
66 টাকা জোড়া।
হ্যাঁ, 66 টাকা জোড়া, এগুলো মাত্র 57 টাকা জোড়া।
আচ্ছা, এখানে দেখা যায় প্রচুর জুতা আছে, একটু দেখায়।
এখানে অনেক মডেল আছে, অনেক মডেল আছে মিজান ভাই।
আমরা এদিকে থেকে একটু শুরু করি।
এদিক থেকে যে মুরব্বীদের এই মালগুলো দেখেন মিজান ভাই, এগুলো আছে মাত্র 70 টাকা জোড়া, এগুলো আছে মাত্র 65 টাকা জোড়া, মাত্র 96 টাকা জোড়া, 65 টাকা জোড়া, মাত্র 70 টাকা জোড়া, 65 টাকা জোড়া, 70 টাকা জোড়া, তারপর হচ্ছে 70 টাকা জোড়া, 55 টাকা জোড়া, তিনটা কালার, 65 টাকা, 65 টাকা, 90 টাকা, 55 টাকা, 65 টাকা, 68 টাকা, 67 টাকা, 70 টাকা।
70 টাকা জোড়া, 65 টাকা, 96 টাকা, 65 টাকা, 70 টাকা জোড়া, 70 টাকা, তিনটা কালার।
এটা নতুন মডেল মিজান ভাই, 70 টাকা, 65 টাকা, 80 টাকা, 70 টাকা, 70 টাকা, 77 টাকা, 75 টাকা, 70 টাকা, 67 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 টাকা। এর চেয়ে কমে আর কোথাও পাবেন না।
আচ্ছা,
মাত্র মিজান ভাই আজকের অফার মাত্র 60 টাকা জোড়া, অনলি 60 টাকা জোড়া, কেউ দিতে পারবে না মিজান ভাই, একদম নতুন ডিজাইনের, কেউ দিতে পারবে না মিজান ভাই, চ্যালেঞ্জ।
60 টাকা জোড়া, কেউ দিতে পারবে না। 60 টাকা জোড়া, ওকে,
মাত্র 60 টাকা জোড়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে, তারপরে
জি, 65 টাকা জোড়া, 77 টাকা জোড়া, 70 টাকা জোড়া।
65 টাকা, 77, 70,
হ্যাঁ, এগুলো ছোট বড় সাইজ আছে মিজান ভাই। 75 টাকা জোড়া, এগুলো আছে মাত্র 75 টাকা জোড়া, এগুলো আছে মিজান ভাই মাত্র 77 টাকা জোড়া, মাত্র 57 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 60 টাকা জোড়া, একদম খুবই চমৎকার ডিজাইনের নতুন মাল মিজান ভাই। 65 টাকা জোড়া, মাত্র 52 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 96 টাকা জোড়া, 67 টাকা জোড়া, 75 টাকা জোড়া, 80 টাকা জোড়া। তারপর মিজান ভাই এখানে দুই ফিতা দেখেন কিছু।
দুই পিতা, দুই পিতা এটি কার মাল?
শালিমার কোম্পানি 60 টাকা জোড়া, 80 টাকা, 83 টাকা জোড়া, 55 টাকা, 75 টাকা, মাত্র 60 টাকা জোড়া। কোথাও পাবেন না এই দাম, 60 টাকা জোড়া, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 70 টাকা, 85 টাকা, 50 টাকা, 67 টাকা, 80 টাকা। এটার সাইজ আছে মিজান ভাই, চারটা সাইজ আছে এটার, 60, 50, 40, 35, মাত্র 75 টাকা জোড়া। এটা মিজান ভাই মাত্র 70 টাকা। এর চেয়ে ভালো মাল আর হয় না মিজান ভাই, মাত্র 70 টাকা।
70 টাকা জোড়া,
ছোট বড় সাইজ আছে, এগুলার কালার আছে মিজান ভাই আরো তিনটা। এই যে দেখান একটু কষ্ট করে, এই যে মিজান ভাই কালারটা যদি একটু দেখান, এই যে এটা হচ্ছে টু পার্ট কালার, হ্যাঁ
টু পার্ট। ওয়াও, কত করে?
70 টাকা মাত্র।
70 টাকা জোড়া।
এগুলার বিভিন্ন ভ্যারাইটিস আছে মিজান ভাই, বিভিন্নটা বিভিন্ন দাম আছে।
আচ্ছা ভাই, একটু আগে যে আমরা দেখলাম যে একজনে ওনার সাক্ষাৎকার নিলাম যে উনি পাইকারি নিয়ে পাইকারি সেল করবে, কত টাকার মাল নিছে উনি?
হ্যাঁ, উনি মাল নিছে মিজান ভাই প্রায় 1 লাখ টাকার মাল নিছে উনি।
1 লাখ টাকার মাল নিছে।
এই যে ওনার মাল, হ্যাঁ ওনার মালগুলো দেখে উনি এই মালগুলোই নিছে সব।
বরিশালের কথা বলছে উনি কিন্তু।
এই যে মিজান ভাই, এই যে ওনার মাল রেডি এখানে, এই যে একটু দেখান মিজান ভাই, এই যে ওনার মাল রেডি উনি, হ্যাঁ এগুলোই নিছে শুধু।
এগুলা রেডি না?
এই যে আর এই যে ওনার মাল মিজান ভাই,
এইদিকে এখন প্যাকেটিং হবে।
এইগুলো এখন প্যাকেটিং হবে, ওনার মাল এখানে সেট আপ করা আছে, এগুলো সম্পূর্ণ ওনার মাল।
তা আমি মনে করি ভাই, যেহেতু পাইকারি নিয়ে পাইকারি সেল করতেছে, তা আমি মনে করি
উনি আমাদের কাছ থেকে নিয়ে আবার ওইখানে পাইকারি দিবে। ওনার দোকান হচ্ছে বরগুনা, বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
জি বরগুনা।
তা আমি মনে করি ভাইয়া, যেহেতু আপনার দোকান থেকে উনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতেছে, তা আমি মনে করি নিশ্চয় কম পেয়েছে বলে উনি কিন্তু নিয়েছে।
হ্যাঁ আমার কাছ থেকে ভাই সবচেয়ে কমে পাবে, আপনি মার্কেটে আসলে বুঝতে পারবেন।
বুঝতে পারছি। ওকে, তারপরে এখানে কি বর্ষাকালীন জুতা দেখা যায়?
হ্যাঁ লেডিস, এগুলাই হচ্ছে জেন্টসের শু মিজান ভাই, বর্ষার জুতা এগুলো নতুন,
বর্ষাকালীন জুতা। ও, এটা মডেল নতুন আসছে মনে হইতেছে, একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 80 টাকা মিজান ভাই।
এগুলো মাত্র 80 টাকা করে।
লেডিস শোটানো,
আচ্ছা, এগুলো নিতে পারবেন মাত্র 80 টাকা।
এটা তো ডিজাইন আছে আমার কাছে, 3-4টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেট দিচ্ছেন?
হ্যাঁ এগুলা মাত্র 75 টাকা মিজান ভাই।
এগুলা মাত্র 75 টাকা।
হ্যাঁ এগুলো 80 টাকা হয়ে যাবে, বৃষ্টি পড়লেই দাম বেড়ে যায় কোম্পানি আলাদের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আসছে 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ কোম্পানির রেট, হ্যাঁ এখন 70 টাকা, পরবর্তীতে আসলে 75 টাকা।
আচ্ছা, নতুন এই মডেলগুলো কয়টা?
এই যে নতুন মাল মিজান ভাই, তিনটা কালার, হ্যাঁ মাত্র 67 টাকা জোড়া মিজান ভাই, কেউ দিতে পারবে না।
তিনটা কালার। দেখেন, এটা কি ঈদের পরে নতুন কালেকশনটা আসছে না?
ঈদের পরে নতুন কালেকশন, কেউ দিতে পারবে না মিজান ভাই, মাত্র 67 টাকা জোড়া মিজান ভাই, কেউ দিতে পারবেন না।
দেখেন, এটা 67 টাকা জোড়া,
এক বস্তা মাল নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
জি এই যে মিজান ভাই নতুন একটা হিট মাল, মাত্র 77 টাকা জোড়া।
ওকে, 77 টাকা,
সব জায়গার থেকে নিলে 80 টাকা, আমার কাছ থেকে নিলে 77 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবেন।
77 টাকা। আচ্ছা, মেয়েদের পাম্পি, এই যে এই একটা মডেল চলে আসছে মনে হয়।
আরো আরো মডেল আছে মিজান ভাই, মডেলের শেষ নেই, আরো আছে।
হ্যাঁ, শেষ নাই না? এটা কি ফুল টাইপের?
এটা ফুল টাইপের, হ্যাঁ একই রেট মিজান ভাই, 75 টাকা, সব 75 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? কত? 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20 পরবর্তীতে আসলে দাম বেড়ে যায় মিজান ভাই।
আচ্ছা, এগুলা সব 75 করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে এখানে তো অনেক মডেল দেখা যাচ্ছে এখানে।
এই যে একটা মডেল মিজান ভাই, হাপারের, এই যে টু পার্ট কালার, হ্যাঁ মোটাটা, এগুলা ভালো একবারে মিজান।
এটা কি মোটাটা নাকি? উনি কি নিচে এগুলা?
হ্যাঁ উনি এগুলাই নিছে, সব এগুলাই নিছে।
নিচে না?
হ্যাঁ, এটা মাত্র মিজান ভাই 66 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? মাত্র 66 টাকায় মোটাটা, 5-8, আস্তে আস্তে কমতে থাকবে।
5 8 5 8, এক চার 10 টাকা করে কমবে, আস্তে আস্তে 10 টাকা করে কমবে।
আচ্ছা, 69 টাকা।
হ্যাঁ, টাকা কোম্পানি রেট। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এখানে পাটি দেখা যায়, পাটি। হ্যাঁ, পাটি
পার্টি আছে মিজান ভাই, মাত্র নেন মাত্র 42 টাকা জোড়া মিজান ভাই, 42 টাকা জোড়া।
মাত্র 42 টাকা জোড়া। উঁচা নাকি?
হ্যাঁ উঁচা, এই যে উঁচা, 42 টাকা জোড়া।
উঁচা না? 42 টাকা জোড়া। কয়টা কালার হবে? 3টা কালার, 6টা কালার না?
তিনটা কালার হবে, 6টা কালার হবে। এই যে একটা মাল মিজান ভাই, 85 টাকা, 85 টাকা মাত্র।
কত? মাত্র 85 টাকা জোড়া।
85, 75, 65, 55, চারটা গ্রুপ আছে মিজান ভাই, আস্তে আস্তে কমবে।
আস্তে আস্তে কমবে। ওখানে কিছু পঞ্চ দেখা যাচ্ছে।
পঞ্চ দেখেন মিজান ভাই, পানির দাম কত হবে মিজান ভাই বলেন?
এটা এটা 30 টাকা,
একদম ঠিক, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া, না 30 টাকা জোড়া।
30 টাকা। তা আমি ধরে ফেলছি, যাই হোক আপনি বেশি বলেন নাই। 30 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে মেয়েদের কালেকশন দেখা যায় যে আপনার হাতের কাছে, এখান থেকে একটা করে একটু টান নিয়ে যান।
মেয়েদের অনেক কালেকশন আছে মিজান ভাই, আমাদের প্রচুর কালেকশন, আমাদের সব দেখানো সম্ভব না, প্রচুর কালেকশন।
অনেক কালেকশন, সপ্তাহ দেখানো সম্ভব না। হ্যাঁ, একটু বলেন, রেটটা বলেন।
এই যে একটা মাল দেখেন মিজান ভাই, খুব সুন্দর মাল, তিনটা কালার আছে মিজান ভাই, একটু দেখান, তিনটা কালার আছে।
হ্যাঁ, 3টা কালার,
এই যে মিজান ভাই, মাত্র 78 টাকা জোড়া, তুলার মতন নরম একদম।
তাই?
78 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এই যে একটা মাল মিজান ভাই, মাত্র 42 টাকা জোড়া মিজান ভাই, অনলি 42 টাকা জোড়া, ফুল দিয়ে 42 টাকা জোড়া।
মাত্র 42 টাকা, ফুল দিয়ে 42 টাকা। ওকে,
এই যে একটা আছে মিজান ভাই, এগুলো সবচেয়ে রানিং মাল মিজান ভাই, আমার কাছে সবচেয়ে কমে পাবেন মাত্র 77 টাকা জোড়া, 77 টাকা জোড়া, সবচেয়ে কমে পাবেন মিজান ভাই, সবচেয়ে কমে।
কত? আচ্ছা ওকে,
তারপরে এই একটা মাল আছে মিজান ভাই, হিট মাল, 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া মিজান ভাই।
70 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এখানে মেয়েদের প্রচুর কালেকশন আছে, আমরা আসলে দেখলাম। আমরা আসলে মানে আপনার দোকানটা দেখাতে এদিকে তো আমরা এখনো যাই নাই, তাই না?
এখান থেকে যেটা নেবেন সব 30 টাকা জোড়া, প্রত্যেকটা আইটেম 30 টাকা, এই সিরিয়ালের প্রত্যেকটা আইটেম 30 টাকা মিজান।
আচ্ছা, এখানে যা নেবেন সব 30 করে, 30 টাকা করে। ওকে, তারপর উপরটা
বার্মিস আছে এখানে, এগুলো আছে 65 টাকা জোড়া মিজান, মাত্র 57 টাকা জোড়া, মাত্র 65 টাকা জোড়া মিজান ভাই।
65 টাকা, 57 টাকা,
উঁচা মাল, কি সুন্দর মাল দেখেন, এক নাম্বার মাল, শালিমার কোম্পানির মাল, 62 টাকা জোড়া মিজান ভাই, মাত্র 62 টাকা জোড়া।
65 টাকা, 65 টাকা জোড়া, 62 টাকা। আচ্ছা ঠিক আছে, 62 টাকা।
জি।
ওকে, প্রচুর কালেকশন আছে,
তারপরে এখানে আর অনেক মাল আছে মিজান ভাই, পন্স, এগুলা 30 টাকা জোড়া মিজান ভাই।
এগুলো পাবে তাই না?
হ্যাঁ 30 টাকা ফুলালা মাল মিজান ভাই, 30 টাকা, কেউ দিতে পারবে না মিজান ভাই, 30 টাকা জোড়া কেউ দিতে পারবে না।
এগুলো সব 30 করে, 30 টাকা জোড়া। ওকে, 30 টাকা জোড়া।
এই যে একটা মাল আছে মিজান ভাই, মাত্র 62 টাকা জোড়া।
62 টাকা জোড়া, 62 টাকা জোড়া।
সবচেয়ে কমে পাবেন আমার কাছে, সবচেয়ে কমে 62 টাকা জোড়া।
ওকে,
উপরে মহিলাদের শুধু 42 টাকা, শুধু 42, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মিজান ভাই।
শুধু 42 টাকা, সম্পূর্ণ ফ্রি। ওকে ওকে, তারপরে
আজকে অফার দিয়ে দিচ্ছি মিজান ভাই, 30 টাকা নেন গ্রামীণ, কয়টা লাগবে বলেন?
30 টাকা।
অনলি 30 টাকা।
এটা সব জায়গায় চলে, গ্রামেও আমি দেখেছি এগুলো সব মহিলাদের পায়।
32 টাকার নিচে কথা পাবেন না আমার কাছে, 30 টাকা মিজান ভাই।
ওকে,
67 টাকা, 65 টাকা মিজান ভাই।
65 টাকা,
সব জায়গায় 67, আমার কাছে 65।
65 টাকা, এটা পাইকারি দাম।
আজকে অফার মিজান ভাই, অফার, পাইকারি offer, delivery charge free Mizan ভাই।
okay ওকে, আচ্ছা এই স্যান্ডেলগুলো একটু দেখাই, স্যান্ডেলগুলা এখান থেকে।
এই যে নতুন মাল 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
এগুলো একটু রেট বেশি মিজান ভাই, এগুলো ভালো মাল একবারে।
কত করে?
এগুলা মাত্র 45 টাকা জোড়া।
45 টাকা জোড়া।
এগুলো আছে মিজান ভাই 65 টাকা, 35 টাকা, সব 35 টাকা।
কত? 65। এগুলো 35,
এগুলো আছে 50 টাকা মিজান ভাই, 50 টাকা।
এগুলো 50।
নিচের থেকে দেখেন মিজান ভাই, এগুলো আছে মিজান ভাই সমস্ত 51 টাকা।
আচ্ছা, এগুলো সব 51 করে।
একবারে এক নাম্বার মাল মিজান ভাই, আপনি দেখেন না মালটা, দেখেন একটু, একবারে ফ্রেশ।
এক নম্বরটা একদম ফ্রেশ,
এই যে ডিজাইনগুলো একটু দেখেন, 51 টাকা।
150 টাকা, 51 টাকা। ওকে
একটু ডিজাইনগুলো দেখেন, একটু ডিজাইন দেখেন মিজান ভাই, একটু ডিজাইনটা দেখান।
ওকে, তারপরে এই পাশে এগুলো সব 51 টাকা।
সব 51 টাকা মিজান ভাই, সব 51 টাকা।
ওয়াও, দেখেন সব 51 টাকা।
ডিজাইন দেখেন মিজান ভাই, শুধু ডিজাইন দেখেন, ডিজাইন নতুন ডিজাইন দেখেন শুধু, চাইনিজ ফিতা।
এই ডিজাইনটা মানে নতুন মনে হয়। আর পিতাটা কি চাইনিজ পিতা?
হ্যাঁ, 51 টাকা মিজান ভাই।
ওয়াও, সব 51।
এই যে একটা মাল আছে দেখেন, 125 টাকা।
125 টাকা পাথরের জুতাটা,
হ্যাঁ, 300 টাকা বিক্রি করতে পারবেন।
তাই
125 টাকা।
125 টাকা পাথরের জুতাটা।
এগুলা খুচরা 300 টাকা মিজান ভাই, খুচরা মাত্র 300 টাকা।
আচ্ছা,
এই যে একটা নতুন মাল মিজান ভাই দেখেন,
নতুন না?
97 টাকা জোড়া।
97 টাকা।
ছোট বড় অল সাইজ আছে, 10 টাকা করে কমবে।
আস্তে আস্তে।
হ্যাঁ, হাঁস আছে মিজান ভাই 96 টাকা মাত্র, 96 টাকা।
হাঁস 96 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ 96 টাকা মিজান ভাই।
আচ্ছা,
এটা আছে মাত্র 78 টাকা মিজান ভাই, কেউ দিতে পারবে না।
ওকে,
এছাড়াও অনেক মডেল আছে মিজান ভাই, মডেলের শেষ নাই, মডেলের শেষ নাই।
সব জুতা তো আর দেখানো সম্ভব না, দাম বলাও সম্ভব না।
96 টাকা মিজান ভাই। তুলা
ভাই এখানে তো আসলে জুতার অভাব নাই। আপনি আসলে যে জুতাগুলো আমাকে ওই যে ওইখান থেকে দেখালেন, এগুলো তো আসলে তেমন একটা ধুলাবালু পরা দেখতেছি,
না না মিজান ভাই, ওগুলো হচ্ছে আমাদের স্যাম্পল, ধুলাবালু পরে থাকে, কিন্তু আমাদের প্রত্যেকটা জুতা এরকম প্যাকেট থাকবে। হ্যাঁ, এরকম প্যাকেট থাকবে। এই এরকম প্যাকেটগুলোর ভিতরেই আপনাদের পরিষ্কার মালগুলো থাকবে, ওগুলো স্যাম্পল ধুলাবালি থাকে, এরকম প্যাকেট থাকবে। এরকম প্যাকেটগুলো আমরা আপনাদেরকে পাঠাবো। প্রত্যেকটা জুতোই আমাদের এরকম ফাইল করা থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিজান ভাই গোডাউন, এখানে আমরা মাল স্টক করে রাখি, ওটা হচ্ছে আমাদের দোকান।
ফাইল করা থাকবে।
বুঝতে পারছেন মিজান ভাই?
দোকান এবং গোডাউন একই জায়গায়, মানে আপনি কাস্টমার দেখে কিনতে পারে।
একই জায়গায়, হ্যাঁ, আমার দোকান গোডাউন পাশাপাশি। কাস্টমার এসে নিজের হাতে প্যাকেট দেখে, অন্য সব দোকানে গেলে প্যাকেট দেখতে পারবে না, মাল থাকবে না।
হ্যাঁ,
আমাদের দোকানে আসবেন, নিজের হাতে প্যাকেট দেখবেন, আপনার মন চাইলে আপনি খুলবেন, খুলে সম্পূর্ণ মাল এভাবে খুলে এইভাবে দেখে দেখে আপনি চেক করে নিতে পারবেন। এগুলো একদম পরিষ্কার মাল মিজান ভাই, দেখেন এই যে মাত্র খুললাম, দেখছেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনার যে কালেকশন, এই কালেকশন দেখাতে গেলে অনেক সময় লাগে। আসার লোকেশনটা একটু বলে দিবেন।
অনেক কালেকশন আছে মিজান ভাই। হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, দোকানের নাম হচ্ছে তানভীর সুজ। আপনারা যে প্রান্ত থেকেই আসেন, পোস্তগোলা ব্রিজ অথবা যাত্রাবাড়ি, গুলিস্তান, সায়দাবাদ, এখানে নেমে আমাদেরকে ফোন দিবেন। এখান থেকে আমাদের ঠিকানা সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের রাস্তা। জি।
আচ্ছা, আর যারা না আসবে তারা ভিডিও কলে নিতে।
আর যারা না আসবে তারা ভিডিও কল অথবা অফার, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
আর অফারটা বলে দেন। একদম ফ্রি, যত টাকারই মাল লোক, কন্ডিশনও নিতে পারবে,
হ্যাঁ, যত টাকার মাল নেই, কন্ডিশন নন কন্ডিশন যেভাবেই নেন, ব্যাংকে টাকা দেন, বিকাশ, নগদ, রকেট, সব সিস্টেম চালু আছে আমাদের।
মানে পাঠানোর দায়িত্ব সব আপনাদের।
হ্যাঁ, সব আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, ভাইয়া আসলে এত সময় যে জুতাগুলো দেখাইলো সব জুতা দেখাইতে পারে না, কিছুটা আইডিয়া দিয়েছে। তারপরে যারা আসলে নিতে চান, এই অফারটা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন, এই অফারটা জিতে নিন। আল্লাহ হাফেজ।